তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে রাজ্য এবং ক্ষমতা দান করি। সকলে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ যাকে খুশি, আমি আমার আমি আল্লাহর যাকে মনে চাই, আমি আল্লাহ যাকে ভালোবাসি মহব্বত করি, তাকে সম্মান দান করি, তাকে সাম্রাজ্য দান করি। এরপর আল্লাহ বলেন ওয়া তুনজিউল মুলকা মিম্মান তাশা। এরপর আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে আমি আল্লাহ অপদস্থ করি, লাঞ্ছিত করি। আমি আল্লাহ যাকে চাই তার থেকে এই সম্রাট এবং বাদশাহীকে কেড়ে নেই। অতএব দুনিয়ার ভিতরে যত বাদশাহ রয়েছে, যত মন্ত্রী মিনিস্টার প্রধানমন্ত্রী রয়েছে, এই ক্ষমতাগুলো দেন কে? জোরে বলেন আল্লাহ দেন। আল্লাহ দেন বিদায় তারা পায়। এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে বাদশাহী পেয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। হক ইনসাফ ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে আল্লাহ আপনাকে বাদশাহিত্ব দান করবে। আর যদি আপনার বাদশাহিত্বের ভিতরে ক্ষমতা পাওয়ার পরে যদি ইনসাফ আল্লাহর হুকুম অনুযায়ী না পরিচালিত হয়, তখন আল্লাহ আপনার থেকে এই ক্ষমতা কেড়ে নেবে, আপনার উপরে আল্লাহ তাআলা নির্যাতন চালিয়ে দেবে। কথা ঠিক কিনা? আল্লাহ সেটাই বলছেন, আমি আল্লাহ যাকে চাই তাকেই সাম্রাজ্য দান করি, বাদশাহিত্ব দান করি, আর আমি আল্লাহ যাকে চাই তার থেকে এই সাম্রাজ্য বাদশাহিত্ব আমি আল্লাহ কেড়ে নেই।